তো বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে জামাই, তোমরা দেখে বুঝতেই পারছো জামাই ষষ্ঠীর ভিডিও। তো এটা আমাদের বিয়ের পর প্রথম বছর, এটা আমাদের জামাই ষষ্ঠী। প্রথমেই তোমাদের দাদাকে দেখিয়ে দিলাম, তার কারণ হচ্ছে তোমার দাদা যে পাঞ্জাবিটা পরেছে, দেখো সেই পাঞ্জাবিটা আমার নিজের হাতে আঁকা। তো এই পাঞ্জাবিটা যে এঁকেছিলাম সেটারও ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো পাঞ্জাবিটা পরে তোমাদের দাদাকে কেমন লাগছে সেটা জানিও। আর তোমার দাদা কাজের দিয়ে সবে তখন ঢুকেছিল, তো ওই জন্য গরমে একটু ওরকম করছিল। তা দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর তোমরা হয়তো বলতে পারো যে আমি চুড়িদার পরেছিলাম কেন, প্রথম বছর জামাই ষষ্ঠী সবাই তো শাড়িই পরে। আমি আমার শরীরটাও সেরকমটা ভালো ছিল না, ওই জন্য আর গরমে না পরিনি চুড়িদার, শাড়ি, ওই জন্য চুড়িদার পরেই গেছি। তোমাদের দাদা বললো যে চুড়িদার পরেই চলো। তা দেখো আমার এই ভিডিওটা তোমরা যদি আমার চ্যানেলে প্রথম নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর করে লাইক শেয়ার করো। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। তো পুরো ভিডিওটা দেখে শেষ করে চ্যানেল মানে শেষ করার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন হয়েছে তোমাদের কাছ দিয়ে কিন্তু আমি কমেন্ট চাই, ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো দেখো যা যা কিছু নিয়মকানুন আছে করছে। আর এই যে দেখো হলুদ গেঞ্জি পরে বসে রয়েছে, হাসছিল। এ হচ্ছে আরেকজন, সে হচ্ছে আমার বড় জামাইবাবু। তো দেখো এবার খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়ার পর্ব একটা গন্ডগোল হয়েছে। আমি তোমার দাদাকে থালায় সব সাজিয়ে দিয়েছিল। এবার তা ইলিশ মাছটা আমাদের পাতুরি করেছিলাম, দেখো আমি মার্ক করে দিচ্ছি, ওখানে থালায় পাশে দেখা যাচ্ছে একটুখানি। তা ওটা না প্লেটে দিতে ভুলে গেছিলাম। এবার আমারও বললাম না শরীরটা ভালো ছিল না, ওই জন্য আমারও অতটা ঠিক মাথায় ছিল না দেওয়ার। তা পরে মনে পড়েছে, আমি তোমার দাদাকে বলছিলাম তোমাদের, তা তোমার দাদাও বললো যে হ্যাঁ ওটা দাওনি, ওটা মিস হয়ে গেছে। না আর কি করা যাবে, থাক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, অন্য কোনো দিন আবারও অন্য কোনো।